আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি মোতাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের গড়। মোতাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের গড় type 5, type 1, 2, 3, 4 আমি আগেই ভিডিও করা আছে, সেখানে প্রতিটা অঙ্ক সমাধান করা আছে। আমার ফেসবুক পেজ এবং YouTube channel Farid sir job special, এখান থেকে দেখে নিতে হবে। type-5 শুরু হয়েছে 67 নম্বর অঙ্ক, ম্যাজিক ম্যাথ। type-5 শুরু হয়েছে 67 নম্বর অঙ্ক। বলতেছে একজন ক্রিকেটারের 10 ইনিংসের রানের গড় 45.5, 11তম ইনিংসের কত রান করে আউট হলে সব ইনিংস মিলিয়ে তার রানের গড় 50 হবে। এখানে 10 ইনিংসের গড় দিয়ে আছে, আর একটা ইনিংস খেললে মোট 11 ইনিংস হবে, সেই 11 ইনিংসের গড় হবে 50। তাহলে মোট সে খেলতেছে 11টা ইনিংস, গড় মানে প্রতিটা ইনিংসে 50 রান। তাহলে 11 ইনিংসে 5 11 55। আগে খেলেছে 10 ইনিংস, 10 ইনিংসের গড় হচ্ছে 45.5, গুণ করলে হয় 455। তাহলে এখানে 11 ইনিংস, এখানে 10 ইনিংস, বাদ দিন 5 6 95। তাহলে 11তম ইনিংসের রান হচ্ছে 95। 68 নম্বর অঙ্ক। একজন ব্যাটসম্যান প্রথম 3টি টি-20 খেলায় 82, 85 ও 92 রান করেন। চতুর্থ খেলায় কত রান করলে তার গড় রান 87 হবে? তাহলে মোট খেলতেছে 4টে খেলা এবং গড় রান 87। তাহলে 87 গুণ 4, 4 7 28, হাতে 2, 4 32 আর 2 34। এখন এটা হচ্ছে মোট 4টে খেলা এই রান হবে। এখন আরও 3টি খেলা আছে, সেই 3টি খেলা একটা আছে 82 দিয়ে আছে, আরেকটা আছে 85, আরেকটা আছে 92। এর 3 ইনিংসের রান। তাহলে আছে 2 7, 7 আর 2 9, 9 আর 7 17, 17 আর 7 25। এইটা তাহলে এটা বাদ দিতে হবে। তাহলে এটা হচ্ছে 9, সেখানে 6, 8। তাহলে এখানে আমার রান হচ্ছে 8, 9, 89। 68 নম্বর অঙ্ক হয়ে গেল। এবার আসছে 69 নম্বর। কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85 ও 92। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বরের গড় 87 হয়? 68 এবং 69 নম্বর সেম অঙ্ক, 68 যেভাবে করেছে 69 নম্বর ঠিক সেভাবে করতে হবে। 70 নম্বর হচ্ছে পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে 70, 85 ও 75। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় প্রাপ্ত নম্বর হবে 80। অর্থাৎ মোট পরীক্ষা হবে 4টে, প্রত্যেক পরীক্ষা 80, তাহলে 4 গুণ 8, 4টা 32, চারটে পরীক্ষায় মোট নম্বর হবে 320। এবং 70 নম্বর অঙ্কে আগে তিনটে পরীক্ষার নাম্বার দেওয়া আছে, প্রথমটা 70, তারপরে 85, তারপরে 75। এটা তিনটে পরীক্ষা, 1 2 3, তিনটে, 5 5 0, এটা 8, 8 8 16, 230। তাহলে এখানে হচ্ছে চারটে পরীক্ষার নাম্বার আর এটা হচ্ছে তিনটা পরীক্ষার নাম্বার, বাদ দিলে চতুর্থ পরীক্ষা 0 90। তাহলে চতুর্থ পরীক্ষায় হবে 90 নাম্বার, চতুর্থ পরীক্ষা হবে কত? 90। এবার আসতেছে 71 নম্বর অঙ্ক। একজন বোলার গড়ে 18 রান দিয়ে 10 উইকেট পান, পরবর্তী ইনিংসে গড়ে 4 রান দিয়ে 4 উইকেট পান। তিনি উইকেট প্রতি গড় কত রান দিয়েছেন? আচ্ছা, 10 উইকেট গড় রান 18, তাহলে মোট রান 180। পরবর্তী ইনিংসে 4 রান 4 উইকেট রান 4, 4 4 16, তাহলে এখানে উইকেট 10 আর 4 14 উইকেট।
উইকেট 14, মোট রান 6, 9, 196। এখন তিনি উইকেট প্রতি গড় রান কত দিয়েছেন? গড় রান তাহলে হচ্ছে 196, মোট উইকেট 14, 19-এর মধ্যে 14 যায় একবার, তাহলে 19 থেকে 14 বাদ দিলে হাতে থেকে 5, 5-এর সাথে 6 লাগালে হয় 56, 4 14 56। তাহলে উইকেট প্রতি গড় রান 14 রান। একজন বোলার, 72 নম্বর অঙ্ক, একজন বোলার গড়ে 17 রান দিয়ে 7 উইকেট পান, পরবর্তী ইনিংসে গড়ে 8 রান দিয়ে 3 উইকেট পান, তিনি উইকেট প্রতি কত রান পান? আচ্ছা, 7 উইকেট গড়ে 17 রান, 7 7 49, 4, 7 একে 7 আর 4 11, পরে 3 উইকেট পেয়েছেন 8 রান দিয়ে, 4 32, তাহলে এখানে উইকেট হচ্ছে 10, 7 আর 3 10, এটা হচ্ছে উইকেট, আর এটা হচ্ছে রান। রান কত হবে? 4 32, 3 8, আহা, 4 8 32 না তো, এখানে তো 3 উইকেট, 3 8 24। আচ্ছা, যোগ হচ্ছে 9 আর 4 13 3, সেখানে দিল হবে 3 4 143 রান মোট। তাহলে 143 রান, উইকেট 10। এখন 10 দিয়ে 100 দিয়ে যখন ভাগ করব, 1000 দিয়ে যখন ভাগ হবে, তখন এই উপরে যা আছে তাই লিখে নেব, লিখেছি। এখন নিচেই যে কয়টা শূন্য ঠিক সেই কয়টার আগে দশমিক হবে, একটা শূন্য হলে একটার আগে দশমিক, দুটো শূন্য হলে দুটোর আগে দশমিক। তাহলে গড় রান 14.3, 14.3, হ্যাঁ ঠিক আছে। এখানে একটু ভুল হয়েছিল, 3 8 24, আমি 32 করে ফেলেছিলাম, ভুল হতেই পারে। 76 নম্বর অঙ্ক, একজন বোলার গড়ে 14 রান দিয়ে 12 উইকেট পান, পরবর্তী খেলায় গড়ে 6 রান দিয়ে 4 উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান, উইকেট হচ্ছে 12, গড় রান 14, তাহলে মোট রান 14 দুকোনি 28, তাহলে 2, 14কে 14 আর 2 16। পরবর্তীতে 4 উইকেট পান 6 রান দিয়ে, 6 রান, 4 6 24, তাহলে এটা হচ্ছে 16 উইকেট, আর এটা হচ্ছে কত? 2 9 1, 192 রান। এখন উইকেট প্রতি 16 উইকেটে পাইছে 192, তাহলে 192 ভাগ 16, প্রথম 19-এর মধ্যে 16 যায় একবার, তাহলে 19 থেকে 16 বাদ দিলে 3, 3-এর পাশে 2 নিয়ে আসলে 32, 32 মিনিট 16 যায় দুইবার, তাহলে হয়ে গেল 12। 74 নম্বর অঙ্ক এবং এই অধ্যায়ের শেষ অঙ্ক। একটি ক্রিকেট খেলায় মোট 10 ওভারের গড় রান 3.2, 282 রানের লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশিষ্ট 40 ওভারের গড় রান কত হতে হবে? আচ্ছা, 10 ওভার খেলা হয়ে গেছে, গড় রান 3.2, মোট রান 32। আমার রান করতে হবে 282, 282-তে 32 রান করা হয়েছে, বাদ দিই, তাহলে 0 5, 250 রান আমার করতে হবে, 250 রান। এই 250 রান করতে 10 উইকেট, 10 ওভার খেলা হয়ে গেছে, তার আছে 48 ওভার, 40 ওভারে করতে হবে, এই 40 ওভারে করতে হবে 250, তাহলে 0 0 কেটে দিলাম, তাহলে এখান থেকে 4 6 24, 1 যায় না বলে দশমিক দিয়ে 0, তাহলে 4 দুগুণে 8, 20, দশমিকের জন্য একটা 0, 5, তাহলে 6.25। তাহলে গড় আজকের মতো শেষ। আগামী দিন কি অঙ্ক নিয়ে আসলে ভালো হয় তা আমাকে আমার এই নাম্বারে জানালে আমি অবশ্যই সেই অধ্যায় নিয়ে, এই বইয়ের সেই অধ্যায় নিয়ে কাজ করব। কোনো পরামর্শ থাকলে আমার এই নাম্বারে যোগাযোগ করতে হবে, 01620839945। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।